আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ একটা রেসিপি বানাবো, নতুন একটা রেসিপি বানাবো, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। জানি না কারা কারা এভাবে বানিয়ে খেয়েছেন, আমি এই প্রথম খেয়েছি আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই লাউয়ের বিচি দিয়ে আমি রেসিপি বানাবো। লাউয়ের বিচিকে আমি এখন সিদ্ধ দিব, চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ দেওয়ার জন্য পানি দিয়ে। এখন ঢাকনা লাগিয়ে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ রান্না করার পর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখন ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিব। সিদ্ধ হয়ে গেছে, বিচি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে আরও কিছু দিব। এখানে নিয়েছি তিল, সাদা তিল নিয়েছি। সাদা তিল আমি এই বিচির মধ্যে দিব। সাদা তিল দিয়েছি আর দিয়েছি সরিষার বাটা। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত মজা হয়। আর দিচ্ছি কাঁচামরিচ। আর দিচ্ছি পেঁয়াজ। আর এখন আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। দেখুন শিলপাটায় আমি বেটে নিয়েছি আর কত সুন্দরভাবে বাটা হয়েছে দেখুন। এভাবে কারা কারা খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন চুলায় পাতিল বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। প্রথমে দিচ্ছি তেল। তো তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি বিচি বাটা, lau bici বাটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখন তেজপাতা আর আদা রসুনের পেস্ট দিচ্ছি আর লবণ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে রান্না করতে হবে।
আস্তে আস্তে এই পানি শুকিয়ে নিতে হবে রান্না করে। কিছুক্ষণ রান্না করার পর এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাচ্ছে। আর শুকিয়ে নিতে হবে ভালো করে রান্না করে। এখন দিব মশলা, গুঁড়া মশলা দিব। এখানে দিচ্ছি মরিচের গুঁড়া একটু, আধা চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। আর দিচ্ছি আধা চামচ হলুদ, আর একটু পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন লাউয়ের বিচি থেকে পানি শুকিয়ে যাচ্ছে। এভাবে নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিতে হবে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিতে হবে। আর এই বিচি, লাউয়ের বিচি রান্নাটা এত মজা হয়েছিল। এখন একটা ডিম দিয়ে দিব। ডিম দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে করে একটু ভাজা ভাজা করে রান্না করব লাউয়ের বিচিকে। দেখুন একেবারে শুকিয়ে গিয়েছে পানি। আর যখন দেখবেন তেল বের হওয়া শুরু হয়েছে বিচি থেকে, তখন বুঝবেন এটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি কালো জিরা। আর কালো জিরা আসলে আমাদের শরীরের জন্য খুব উপকারী, সেজন্য যে কোনো মহা ঔষধ বলা হয় কালো জিরাকে। আর আমি এটার মধ্যে দিয়েছি, আর খেতেও খুব ভালো লাগে কালো জিরা। দেখুন হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়ার পাতা দিব। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। দেখবেন যখন এটা থেকে তেল বের হওয়া শুরু হবে তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে, লাউয়ের বিচি রান্না হয়ে গিয়েছে। দেখুন এখন আমি চুলাটা অফ করে নিব। আমার লাউয়ের বিচি রান্না হয়ে গিয়েছে আর খুব মজাদার হয়েছিল এই বিচি। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খেতে পারেন।
এখন আমি চুলা অফ করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, খুব মজাদার হয়েছিল লাউয়ের বিচি। এভাবে খেয়ে দেখবেন। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।